কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ষাট। সামান্য কারণে মানুষ এত চঞ্চল হয়ে ওঠে যে একটু ভেবেচিন্তে কিছু করবার ধৈর্য তারা হারিয়ে ফেলে। একবার এক মিনিটের জন্য ভেবেও দেখে না যে এই কাজটা করলে আমার ভালো হবে কি মন্দ হবে। শুধু তাই নয়, ছেলে মেয়েদেরও এমনভাবে ট্রেন করে যে ভবিষ্যতে তারাও তাদের মতো ধাক্কা খায়। একে তো জন্ম জন্মান্তরের কত সংস্কার রয়েছে, তার উপর ছেলেবেলা থেকেই তাদের টেন্ডেন্সি ভোগ বাসনার দিকে যাতে যায় সেরূপভাবে ট্রেন করবে। এইসব আপদ বিপদ কাটিয়ে যারা বেরিয়েছে বা বেরুবার চেষ্টা করছে তারা কি কম ভাগ্যবান? তার কৃপায় একবার যখন বেরুতে পেরেছিস, দেখিস যেন এ অপরচুনিটি হেলায় হারাসনি। উঠে পড়ে লেগে খুঁটি পাকড়ে নে, আর কোনো দিকে তাকাস নে, একবার একমাত্র তাঁর দিকে চেয়ে থাক। তিনি সব ভার নেবেন, তখন সব বাসনা দূর হয়ে যাবে। এই বুদ্ধি নিয়ে কি তাকে বোঝা যায়? মানুষের কি শক্তি আছে? তাঁর শরণাগত হ, তাঁর যা ইচ্ছা তাই তিনি করুন। তিনি ইচ্ছাময়, তাকে ভালোবাসতে হবে, তার জন্য ব্যাকুল হতে হবে। যদি পাগল হতে হয় তবে সংসারের জিনিস নিয়ে কেন পাগল হবি? তার জন্য পাগল হ। জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, কর্ম জীবনের উদ্দেশ্য নয়। তবে নিষ্কাম কর্ম একটা উপায়, সাধন করে এগিয়ে পড়। সাধন করতে করতে এগিয়ে গেলে শেষে জানতে পারবি যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। একটু জপ তপ করে সামান্য কিছু উদ্দীপন হয়েছে বলে মনে করিস নে যে যা হবার তা হয়ে গেছে। আরও এগিয়ে যেতে হবে, তবেই তাকে লাভ করতে পারবি। তার দর্শন পেয়ে ধন্য হয়ে যাবি। ক্রমে তার সঙ্গে কথাবার্তা ও আলাপ হবে।
তর্ক ও বাদ বিসংবাদ অনেক তো করলি, আর কেন? এখন সব মনটা কুড়িয়ে তাঁর দিকে দে। মনকে বল, মন, ঈশ্বর সমুদ্রে ঝাঁপ দাও, সব ছেড়ে ছুড়ে এসে সব মন যদি তাতে না দিস, বাজে জিনিস নিয়ে থাকিস, তাহলে ইহকাল পরকাল দুই গেল জানবি। তিনি কৃপা করে সদ্বুদ্ধি যখন দিয়েছেন তখন তাঁর কৃপার সদ্ব্যবহার কর। ক্ষণিক সুখলাভের জন্য অনন্ত সুখকে বলি দিস না। তাঁর কাছে প্রার্থনা কর, হে প্রভু, তোমার কাছে যাবার জন্য রাস্তায় যে সমস্ত আপদ বিপদ আছে তা কাটিয়ে যাবার শক্তি সামর্থ্য আমায় দাও। একবার তাঁর স্বাদ পেলে এই সংসারের সব জিনিস তুচ্ছ হয়ে যাবে, আলুনি বোধ হবে। সংসারে আছে কি? অর্থ বলো, মান যশ বলো, পরিবার বলো, ছেলেপিলে বলো, কিছুতেই মানুষকে শান্তি দিতে পারে না, বরং দুঃখ কষ্ট বাড়িয়ে দেয়। চোখের সামনে যত ভোগ সুখ দেখছিস, চোখ বুজলে সব অন্ধকার। এই যে ভোগের জিনিসটি রয়েছে, এরা অন্ধকার থেকে আরও অন্ধকারে তোকে নিয়ে যাবার চেষ্টা করছে। অন্ধকারে হোঁচট খেয়ে রাস্তা চলবি না আলোর আলোয় আলোয় রাস্তা চলবি? আলোর আভাস যখন পেয়েছিস তখন আর ওদিকে তাকাস নে, ওদিকে গেলেই ডুবে যাবি। ভোগ বাসনার ইনফ্লুয়েন্স এত বেশি যে মনে কোনো রকমে যদি একটা ছাপ তারা মারতে পারে তো হড়হড় করে নিচে নামিয়ে নিয়ে যাবে। তোকে বুঝতেও দেবে না যে তুই নিচে নেমে যাচ্ছিস। এই সব বিপদ থেকে রক্ষা পাবার একমাত্র উপায় নিজেকে সম্পূর্ণরূপে তাঁর চরণে বিকিয়ে দেওয়া। তাঁর বলে বলীয়ান না হলে কারো সাধ্য নেই মায়ার এই বেড়াজাল থেকে বেরিয়ে নিজেকে বাঁচিয়ে চলতে পারে। মানুষের সাধ্য কি তাঁর ধারণা করে? তিনি কৃপা করে যাদের বোঝবার সামর্থ্য দেন তারাই বুঝতে পারে। যারা তাঁর কৃপা পেয়েছে তারাই কেবল সংসার জাল কাটিয়ে ভক্তি মুক্তির অধিকারী হয়।
স্থান বেলুড় মঠ, উনিশশো আঠারো। তাঁর শরণাগত হওয়া, তাঁর চরণে নিজেকে বিকিয়ে দেওয়া সোজা কথা নয়। যাকে জানি না, চিনি না, কেমন করে তাকে ভালোবাসব, কেমন করে তাঁর কাছে নিজেকে বিলিয়ে দেব, এই প্রশ্ন সতই মনে ওঠে। একজন লোক ঠাকুরকে একদিন বলেছিল, আমার ভগবানকে ডাকতে মন যায় না। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কাকে ভালোবাসো? উত্তরে সে বললে, আমার একটা ভেড়া আছে, তাকে আমি ভালোবাসি। ঠাকুর সে কথা শুনে বললেন, বেশ তো, যখনই তুমি ওই ভেড়াটাকে খাওয়াবে, যখনই তার সেবা করবে, তখন মনে মনে ভাববে ভগবানকে খাওয়াচ্ছি, তার সেবা করছি। এইরূপ মনে প্রাণে ঠিক ঠিক করো দেখি, সব ঠিক হয়ে যাবে। গুরুকরণ যারা করেছে, গুরু তাদের পারের রাস্তা দেখিয়ে দেন এবং রাস্তায় রাস্তার বাধাবিঘ্ন যা কিছু সব দূর করে দেন। গুরুবাক্যে বিশ্বাস করে তিনি যেমনটি বলেছেন করে যা, দেখবি মনের ময়লা সব কেটে গিয়ে ধীরে ধীরে জ্ঞানের আলো আসবে। গুরুর প্রতি ঠিক ঠিক বিশ্বাস হলেই সব কাজ হয়ে গেল। গুরুতে মানুষ বুদ্ধি করতে নেই। শিষ্যের নিকট গুরু প্রত্যক্ষ ভগবান। গুরু প্রণামে আছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভগবত বুদ্ধিতে গুরুর পূজা, গুরুর ধ্যান ও চিন্তা করতে করতে দেহ মন যখন শুদ্ধ হয়ে যায়, তখন গুরু শিষ্যকে ইষ্ট দর্শন করিয়ে দিয়ে সরে যান। শুদ্ধ আধার, শুদ্ধ মন না হলে তার দর্শন পাওয়া যায় না। ঠাকুর বলতেন, সদ্গুরু হলে জীবের অহংকার তিন ডাকে ঘুচে যায়। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। কাঁচা গুরুর হাতে পড়লে শিষ্যের অহংকার যায় না, সংসার বন্ধন ঘোচে না। যারা ঈশ্বর লাভ করেনি, তার আদেশ পায়নি, তার শক্তিতে শক্তিমান হয়নি, তাদের সাধ্য কি যে অপরের সংসার বন্ধন মোচন করে? কানা কানাকে পথ দেখিয়ে নিয়ে গেলে হিতে বিপরীত হয়। নিজে মুক্ত হলেই তবে অপরকে মুক্ত করা যায়, সে সম্বন্ধে উপদেশ দেওয়া যায়।
যদি কারও ঠিক ঠিক অনুরাগ আসে, সাধন ভজন করবার ইচ্ছে হয়, তাহলে নিশ্চয়ই তিনি সদ্গুরু জুটিয়ে দেন। গুরুর জন্য সাধকের চিন্তা করবার কোনো দরকার নেই। যাদের সদ্গুরু লাভ হয়েছে তাদের আর ভাবনা কি? রাস্তা তো তারা পেয়েছে, সে রাস্তা ধরে এখন তারা চলুক। সংসার কেমন? যেমন আমড়া, শস্যের সঙ্গে খোঁজ নেই, কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। তোরা ছেলে মানুষ, তোদের মন এখন নিজের কাছে আছে। এখন থেকে যদি চেষ্টা করিস তো সহজে তাকে লাভ করতে পারবি। ছেলেবেলায় মন অল্পে অল্পতে স্থির হয়, একটু বয়স হলে তখন কিছু করা শক্ত হবে। বৈষ্ণবদের বেশ একটি কথা আছে, গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হল, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। গুরু তো যথেষ্ট কৃপা করেছেন, ভগবানের কৃপায় সদিচ্ছাও জেগেছে, সাধুসঙ্গও মিলেছে। এখন একের দয়া কিনা মনের দয়া হলেই হয়। মনকে বশে আনতে পারলে তবে এদের দয়া বুঝতে ও ধারণা করতে পারা যায়। যে কোনো উপায়ে মনকে বশে আনতে হবে। মন যদি বশে না এলো তো সব গেল। মনের স্বভাবই হচ্ছে এই যে ভগবত ভাব থেকে টেনে এনে বিষয়ে নাবিয়ে দেওয়া। তাই তো তোদের বলি, সাবধান, মন এখনো দৌড়তে শেখেনি, দৌড়তে শেখবার আগে রাশ টেনে ধর। মাহুত যেমন একটা প্রকাণ্ড হাতিকে ট্রেনিং দিয়ে নিজের ইচ্ছা মতো চালায়, সেই রকম মনকেও এমনভাবে ট্রেন করতে হবে যে সে যেন তোমার হুকুম মতো চলে, তোমাকে যেন সে বশে আনতে না পারে। মনকে ট্রেন করবার একমাত্র উপায় তাকে ভোগ বাসনা ত্যাগ করানো। মন থেকে ভোগ বাসনা উঠে গেলে সে তখন তোমার দাস হয়ে যাবে। সেই জন্যই গীতাদি শাস্ত্র ত্যাগের এত মহিমা প্রচার করেছেন। ত্যাগ, ত্যাগ, ত্যাগ ভিন্ন রাস্তা নেই। ত্যাগের মহিমা তাদেরই ধারণা হবে যাদের মন এখন এখনও সংসারে ছড়িয়ে পড়েনি। ঠাকুর বলতেন, টেয়া পাখির কাঁটি উঠলে আর পড়ে না, কাঁটি উঠবার আগে যে বুলি শেখাও শিখবে।
কাঁটি উঠলেই কেবল ট্যাঁ ট্যাঁ করবে। ছেলেবেলায় ভগবানের কথা শুনলে মনে বেশ একটা ছাপ পড়ে, একটু চেষ্টা করলে সহজে বুঝতে ও ধারণা করতে পারে। ছোট ছেলেদের কেমন সরল বিশ্বাস, যা শোনে বিশ্বাস করে আর সেটি জীবনে ফলাবার চেষ্টা করে। তাদের কুড়োনো মন যেদিকে লাগায় সাকসেসফুল হয়। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে মন সন্দিগ্ধ হয়, সব জিনিসকে সন্দেহ করতে শেখে। শেষে মনের অবস্থা এমন দাঁড়ায় যে কোনো কিছু বিশ্বাস করা তার পক্ষে কষ্টকর ব্যাপার হয়। এই বয়সে যা করবার করে নে। ঠাকুরকে দেখেছি ছোট ছেলেপিলেকে ত্যাগের কথা শেখাতেন। ভগবান লাভ করাই জীবনের একমাত্র উদ্দেশ্য। এই ভাবটি তার মনে বদ্ধমূল করে দেবার চেষ্টা করতেন। তিনি জানতেন এরাই তার ভাব ঠিক ঠিক নিতে পারবে। তোদের এখনো অল্প বয়স রয়েছে, মনটাও বেশ সরল। সব বাসনা ছেড়ে দিয়ে এ সময় তাঁর পায়ে নিজেকে বিকিয়ে দে। রাম ও কাম একসঙ্গে হয় না, একটা না ছাড়লে আর একটাকে ধরা যায় না। বড় জিনিসের আস্বাদ না পেলে ছোট জিনিসকে ছাড়া যায় না। এই সময় তার ভাব ষোলো আনা মনে লাগিয়ে নে, তাকে আপনার করে নে। তিনি আমার সব, এই ভাবটি পাকা হয়ে মনে গেঁথে গেলে আর কোনো গোল থাকবে না। কোনো কালে কেউ তোর অনিষ্ট করতে পারবে না। তাঁর আস্বাদ পেলে দুনিয়ার ভোগ কি আর ভালো লাগে? সব ভোগ সুখ তুচ্ছ হয়ে যায়, আলুনি লাগে। মিছরির পানা খেলে কেউ কি আর চিটে গুড়ের পানা খেতে চায়? এ জীবনটা তাকে দিয়ে দে, তার যা ইচ্ছা তিনি করুন। শরণাগত, শরণাগত, শরণাগত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।